নমস্কার। অনেকে বলছেন তাহলে আসল স্বরূপ বেরিয়ে পড়ল তো অধীর চৌধুরীর। এতই যদি তিনি বোঝেন তাহলে বহরমপুর লোকসভা আসনে যে হিন্দু মুসলিম ভোট অঙ্কে ভোট হলো, সেই অঙ্কেও তো তিনি মুসলিম ভোট পেলেন না। এবার বাংলাদেশ ইস্যুতে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীকে যে মন্তব্য করতে দেখা গেল, বাংলাদেশে সনাতনী জোটের মুখ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনা এবং সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের জনগণকে যেভাবে অত্যা*চার করা হচ্ছে, এবার সেই প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বললেন, বাংলাদেশে হিন্দুদের সাথে মুসলমানদের সংঘর্ষ হচ্ছে না, অর্থাৎ সশস্ত্র কোনো সংঘর্ষ হচ্ছে না। অধীর রঞ্জন চৌধুরী বলেন, পড়শি দেশের একাংশ উগ্র মৌলবাদী মানুষ এই কর্মকাণ্ডের সাথে জড়িত। বাংলাদেশের সাধারণ মানুষ তারা কখনোই হিন্দু বিরোধী নয়। অধীর বলেন, বাংলাদেশের জনসংখ্যার একটা মৌলবাদী অংশ সেখানকার টালমাটাল পরিস্থিতি এবং অস্থিরতার সুযোগ নিয়ে এবং মোহাম্মদ ইউনূসের অদক্ষতার সুযোগ নিয়ে নিজের স্বার্থসিদ্ধি করতে চাইছে। এই বাংলাদেশে আজ যারা মৌলবাদী শক্তি, একদিন তাদের হাতেই বঙ্গবন্ধু মুজিবুর রহমানের হত্যা হয়েছিল। স্বাভাবিকভাবেই সেই শক্তি হয়তো এতদিন দমেছিল, এবার মাথাচাড়া দিয়ে উঠেছে। অধীরের বক্তব্য কেবল হিন্দু নয়, অন্যান্য সংখ্যালঘু এমনকি একাংশ মুসলিমরাও সেখানে অত্যাচারিত হচ্ছে। অধীরের বক্তব্য, মৌলবাদীদের হাতে বিপন্ন হচ্ছে হিন্দু, অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায় এবং উদারপন্থী মুসলমান সম্প্রদায়ের মানুষ। বাংলাদেশের সবাই রাতারাতি হিন্দু বিরোধী হয়ে গেল, এটা নিছক কল্পনা ছাড়া আর কিছু নয়। বাংলাদেশের সমস্ত মানুষ রাতারাতি হিন্দু বিরোধী হয়ে যায়নি, তবে একটা অংশের অস্থিরতার সুযোগে এই কাণ্ড ঘটেছে।